ওই দিন শেষ। আপনি ক্ষমতায় এসে যা খুশি তা করবেন, সেটা আমার মনে হয় সম্ভব হবে না। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে আপনি কি বারবারই এই গণ আন্দোলন করবেন বা সরকারের বিরুদ্ধে আন্দোলন করবেন ওরা যদি না মানে?
হুম,
রাজনীতি তো এটা, রাজনীতি এটা।
হুম,
আপনি যুক্তরাষ্ট্রে বিক্ষোভ হচ্ছে না, অকুপাই ওয়াল স্ট্রিট হচ্ছে না, যুক্তরাষ্ট্রের ফরেন পলিসি গাজায় হামলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করছে না? আমাদের এখানে জার্মানিতে তো কৃষকরা সরকারের ভর্তুকি আইনের প্রতিবাদে রাস্তায় দুধ ঢেলে দিচ্ছে। তারা জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির প্রতিবাদে তারা কৃষকরা কাজ করছে না, বড় বড় গাড়ি ট্রাক্টর নিয়ে শহরে এসে রাস্তা ব্লক করে দিচ্ছে। আপনার রাজনৈতিক প্রতিবাদ, রাজনৈতিক সংগ্রাম একটা কন্টিনিউয়াস প্রসেস। আপনার সরকার যদি আপনার সঙ্গে একমত না হয়, আপনার সুযোগ সুবিধা নিশ্চিত না করে, তাহলে আপনি যে কোনো পথের সময় মাঠে নামবেন। এবং আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা বৈঠক ছিল, সমাবেশ ছিল, ওইখানে আমি দেখলাম দলটির চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান পরিষ্কার করে বলে দিয়েছেন, bnp র নাম করে যদি কেউ সন্ত্রাসী চাঁদাবাজি দখল করতে আসে তাকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেন। এখন ওনারা বলেছেন, এবং আমি যতটুকু জানি ওনারা সাংগঠনিকভাবেও ব্যবস্থা নেবেন, ভালো নিলে তো অবশ্যই ভালো, আমরা সাধুবাদ জানাই, আমরা তাদের সঙ্গে থাকব। কিন্তু জনগণের দায়িত্ব হচ্ছে যে কেউ আসুক তাদেরকে প্রতিহত করবেন, প্রতিরোধ করবেন। আমার বিশ্লেষণ হচ্ছে, সবাই বললেন কথা, আমরা শুনলাম চমৎকার কথা, তো আমি খুব বেশি কিছু বলবো না। ইসমাইল সম্রাট এই তরুণ প্রজন্মের প্রতিনিধি, ওনার কথার রেশ ধরে আমি বলতে চাই যে এর আগেও তারেক বলেছেন যে আপনি যেই রাজনৈতিক দলটাকে 3 বছর পরে মানতে রাজি আছেন, 3 মাস পরে মানতে সমস্যা কোথায়? হ্যাঁ, তো আমি আমার যেটা মূল আমার আলোচনার ভর কেন্দ্র হচ্ছে যে আমাদের যে সরকারটার কথা বলা হচ্ছে, এই সরকারের সঙ্গে কিন্তু এই দেশের মানুষ সবাই আছে, awamileague ছাড়া, ওই ফেসিবাদী পালিয়ে যাওয়া awamileague ছাড়া সবাই আছে। এই সরকারের ভয়ের কিছু নাই এবং এখানে পরিবেশ সৃষ্টিরও কিছু নাই যে আমাদের একটা পরিবেশ তৈরি করতে হবে। আপনি পরিবেশ তৈরি করবেন কখন? যখন বিবাদমান গ্রুপ থাকবে, তাদের সঙ্গে আপনি ডায়ালগে যাবেন। এই সরকারের সঙ্গে তো সবাই আছে, পরিবেশ অলরেডি তৈরি হয়েছে। 5ই আগস্ট নতুন bangladesh তৈরির পরিবেশ তৈরি হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন এই শিক্ষার্থীরা রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করছে, পরিষ্কার করছে, তারা দায়িত্ব নিয়েছে রাষ্ট্রের। bangladesh এ এখন কোনো কার্যত কোনো সরকার নাই, তাহলে bangladesh এর সরকার কারা? এই শিক্ষার্থীরা, এই বিপ্লবী ছাত্রছাত্রীরা, এদের হাতে এখন দেশ পরিচালিত হচ্ছে। আমি মনে করি এই যে নতুন সরকার আসবে তাদের শঙ্কা বা ভয়ের কিছু নাই, তারা অতি দ্রুততম সময়ে, এবং আমাদের তো এরকম সরকার আসলে হবে না যে আমরা ঠিক আছে আমরা ঘুমাচ্ছি, খাচ্ছি, যাচ্ছি, আলোচনা করছি, না, এরকম কিছু সরকার হবে না।
হুম,
আমাদের একটা সরকার আসবে যেই সরকার অতি দ্রুততম সময়ে যেই রিফর্মগুলা করা দরকার তাদের করে তারা একটা নির্বাচনী পরিবেশ তৈরি করবে, এবং সেই নির্বাচিত সরকার হচ্ছে আমাদের যে পরবর্তী রিফর্ম, যেই স্বপ্ন নিয়ে আমরা 5ই আগস্ট ঝাঁপিয়ে পড়েছিলাম, যেই স্বপ্ন নিয়ে আমাদের এই সন্তানরা বুকের রক্ত ঢেলে দিয়েছে, সেটা বাস্তবায়ন করবে তারা।
হুম।
এবং তারা যদি বাস্তবায়ন না করে, এই শিক্ষার্থীরা তো আছে, এই প্রজন্মের নেতাকর্মী আছে, তারা দেখে নিবে। আমি মনে করি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর হুঁশ ফেরা উচিত। ওই দিন শেষ, আপনি ক্ষমতায় এসে যা খুশি তা করবেন, সেটা আমার মনে হয় সম্ভব হবে না। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে আপনি কি বারবারই এই গণ আন্দোলন করবেন বা সরকারের বিরুদ্ধে আন্দোলন করবেন ওরা যদি না মানে? রাজনীতি তো এটা, রাজনীতি এটা। আপনি যুক্তরাষ্ট্রে বিক্ষোভ হচ্ছে না, অকুপাই ওয়াল স্ট্রিট হচ্ছে না, যুক্তরাষ্ট্রের ফরেন পলিসি গাজায় হামলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করছে না? আমাদের এখানে জার্মানিতে তো কৃষকরা সরকারের ভর্তুকি আইনের প্রতিবাদে রাস্তায় দুধ ঢেলে দিচ্ছে। তারা জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির প্রতিবাদে তারা কৃষকরা কাজ করছে না, বড় বড় গাড়ি ট্রাক্টর নিয়ে শহরে এসে রাস্তা ব্লক করে দিচ্ছে। আপনার রাজনৈতিক প্রতিবাদ, রাজনৈতিক সংগ্রাম একটা কন্টিনিউয়াস প্রসেস। আপনার সরকার যদি আপনার সঙ্গে একমত না হয়, আপনার সুযোগ সুবিধা নিশ্চিত না করে, তাহলে আপনি যে কোনো পথের সময় মাঠে নামবেন। এই জন্যই আমি বলছি যে অমুক রাজনৈতিক সরকার এসে কি করবে, এই করবে, সেই করবে, এই ভয় দেখিয়ে আমি মনে করি না যে অরাজনৈতিক সরকারের দীর্ঘ সময় দেশে থাকার কোনো সুযোগ আছে।
জি।
আমি আর বেশি বলবো না, আমি জাস্ট একটু দুইটা লাইন বলতে চাই, একটু ভিন্ন প্রসঙ্গে কথা বলবো আমি। এটা হচ্ছে যে আমাদের একটু সজাগ থাকতে হবে। বাংলাদেশে নানা জায়গায় এখন আমরা হামলা, দখল, পাল্টা দখলের তথ্য শুনছি। কিছু দুষ্ট এবং দুষ্কৃতিকারীরা এই ধরনের উদ্যোগ নিচ্ছেন। আমি বলবো আপনারা যেইভাবে 5ই আগস্ট বিজয় লাভ করেছেন এই ফেসিবাদী সরকারের বিরুদ্ধে লড়াই করে, এর তুলনায় এই দুষ্কৃতিকারীরা আসলে কোনো কিছুই না। আপনারা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সবাইকে নিয়ে কমিটি গঠন করেন যতক্ষণ পর্যন্ত আমাদের সরকার গঠিত না হচ্ছে। এমনকি সরকার গঠিত হলেও আপনারা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় কমিটি গঠন করেন, আপনারা পাহারা দেন, জনগণের সম্পৃক্ততা বাড়ান, কারা দখল করছে, কারা মারপিট করছে, কারা কি চাঁদাবাজি করছে এই দিকে খেয়াল রাখেন, এদেরকে রুখে দাঁড়ান। সে যেই
এবং আপনার সাথে সাথে আমিও জনগণকে, আমাদের কাছে অনেকেই মেইল পাঠাচ্ছেন, আপনারা অবশ্যই ইমেইলের মাধ্যমে, আমাদের ইমেইল দেওয়া আছে, আমাদের পত্রিকা আছে, facethepeople.news এই নামে দেওয়া আছে। যদি এখন আরেকটা কথা মনে পড়েছে, আমাদের facethepeople.com যেটা একটু ব্যান করা আছে, আশা করি খুব সহসা এটাকে আনব্যান করে আমরা সেখানেও আপনারা দেখতে পাবেন। এবং ওখানে ইমেইল দেওয়া আছে, সেই ইমেইলে আপনারা যেখানে এই ধরনের ঘটনা ঘটছে আপনাদের বিস্তারিত বিবরণ সহকারে পাঠাবেন। আমরা Face the People পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে প্রয়োজনে সেই অঞ্চলের আইনশৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। এটা আমি এ ফাঁকে বলে রাখলাম। ধন্যবাদ। বলুন ডক্টর মারুফ।
আমি শেষ করছি যে আপনারা কিছুতেই ভয় পাবেন না, যেই আসুক, যে চাঁদাবাজি করতে আসবে, দখলবাজি করতে আসবে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। এবং আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা বৈঠক ছিল, সমাবেশ ছিল, ওইখানে আমি দেখলাম দলটির চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান পরিষ্কার করে বলে দিয়েছেন, bnp র নাম করে যদি কেউ সন্ত্রাসী, চাঁদাবাজি দখল করতে আসে তাকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেন। এখন ওনারা বলেছেন, এবং আমি যতটুকু জানি ওনারা সাংগঠনিকভাবেও ব্যবস্থা নেবেন, ভালো নিলে তো অবশ্যই ভালো, আমরা সাধুবাদ জানাই, আমরা তাদের সঙ্গে থাকব। কিন্তু জনগণের দায়িত্ব হচ্ছে যে কেউ আসুক, তাদেরকে প্রতিহত করবেন, প্রতিরোধ করবেন। এটাই আমি বলছি।
এটাই হলো গণতন্ত্রের সৌন্দর্যতা কি জানেন? যখন মানুষ তার ভোটাধিকার নিশ্চিত হবে যে আমি ভোট দিব এবং ভোটের মালিক, সুতরাং সামনে যে আসবে আমার ভোট নিতে তাকে অবশ্যই ভালো মানুষ হতে হবে, অবশ্যই কোনো অপরাধী না যেন না হয়, আর কোনো দখলদার না হয়।
জি। জবাবদিহিতা করতে হবে।
এই ভয়টা দলগুলোর মধ্যে থাকে এবং নেতাদের মধ্যে থাকে, তখন একটা সমাজে একটা ব্যালেন্স থাকে। আমরা এই জিনিসগুলো ভুলে গেছি। আমাদের দেশে আসলে ওই ভোটারের মানুষের অধিকার প্রতিষ্ঠিত না হওয়ার কারণে এই ভয়গুলোও কেটে গেছে এবং আমরাও জানি না যে আমরা কিভাবে আমাদের অধিকারকে প্রয়োগ করতে পারি।
জি, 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 জি।
এই জিনিসটা যদি তারা পুনঃপ্রতিষ্ঠিত করতে পারে বর্তমান সরকার, যেটা নতুন সরকার আসতেছে, তাহলে সামনের দিকে দখলদাররা আপনাদেরকে সালাম দিবে, দখল থাকবে কথা সালাম দিতে বাধ্য হবে, কারণ তারা যদি কোনো রাজনৈতিক দল করে থাকে তাদের অবশ্যই আপনাদেরকে কেয়ার করতে হবে।
হুম।
এই জায়গাটাকে অবশ্যই আমি মনে করি যে মূল প্রথম দায়িত্ব যে জনগণের অধিকার প্রতিষ্ঠিত করুন।